আগের দিনের ভ্লগ যারা দেখেছিলেন তারা জানেন আমার শ্বশুরমশাইয়ের আগের দিনে পায়ে খুব যন্ত্রণা হচ্ছিল। আমরা শুরুতে ভেবেছিলাম ব্যাপারটা আর্থারাইটিস। উনি একদম নড়াচড়া করতে পারছিলেন না সন্ধ্যাবেলা থেকে। আমাদের অনুরোধে আমাদের পারিবারিক বন্ধু ডাক্তারবাবু তিনি এসে দেখে যান এবং তিনি বলে যান যে একজন অর্থোপেডিক দেখাতে। একটা হালকা পেনকিলার দিয়েছিলেন বটে। আমরা ভেবেছিলাম আজকে অর্থোপেডিক ডাক্তারবাবুর কাছে আমরা নিয়ে যাব, কিন্তু বাস্তবে ঘটনাটা একটু অন্যদিকে মন নেয়।
নমস্কার বন্ধুরা, নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি ভালো আছেন সবাই যে যেখানে আছেন। আমরা শিলিগুড়িতে আংশিকভাবে ভালো আছি বলা যায়। আমি টুপুর বুম্বাদা শারীরিকভাবে ভালো আছি, শ্বশুরমশাই মানসিক শারীরিক কোনোভাবেই ভালো নেই। বুম্বাদা নিয়ে গেল ওনাকে নার্সিংহোমে ভর্তি করতে। এখন দেখুন এত জলো জলো ওয়েদারে একটু গায়ে হাত পায়ে ব্যথা সবারই হচ্ছে, সেটা নিয়ে তো এমন কিছু নয়, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে কালকে রাত্রেবেলাতে আমরা বুঝতে পারলাম যে উনি অসংলগ্ন কথাবার্তা বলছেন। বুম্বাদা তো তক্ষুনি তৎক্ষণাৎ নিয়ে যেতে চাইছিল হাসপাতালে, বয়সটা অনেকটা হয়েছে তো। তা তারপরে কিন্তু তখন ডাক্তারবাবুরা বললেন যে একটা রাত দেখো, আর ডাক্তারবাবু তো পেন কিলার দিয়েছিলেন, তা সেটা খাওয়ার পর মানে খুবই কষ্ট হচ্ছিল রাত্রেবেলা শারীরিকভাবে ওনার। উনি যে অসংলগ্ন কথা বলছেন সেটা তো ওনার মনে নেই বা উনি বুঝতে পারছেন না, আমরা বুঝতে পারছি। তা তখন বলছে ঠিক আছে সকালবেলা উঠে দেখো যে কেমন থাকেন, তবে সকালবেলা নিয়ে এসো। তা সকালবেলা উঠে দেখা গেল পায়ের ব্যথাটা অনেকটা কম, উনি আগের মতো হাঁটতে কিছুটা হলেও পারছেন, চেষ্টা করছেন এবং মোটামুটি পারছেন। এই অসংলগ্নতা সেটা খানিকটা কমেছে, কিন্তু পুরোপুরি যায়নি। কিছু কিছু জায়গায় একদম ফিট অ্যান্ড ফাইন, এবং কিছু কিছু জায়গাতে এখনও উনি ঠিক বুঝতে পারছেন না, কেমন যেন একটা মনে হচ্ছে যেন হ্যালুসিনেট করছেন এরকম একটা ব্যাপার। তা সেই সমস্ত ইয়েতে সবাই বলছে, মানে পরিচিত ডাক্তারবাবুরা, যে এটা ঠিক জিনিস নয়, এটা কখনোই বাড়িতে রাখা যাবে না, হাসপাতালে ভর্তি করতে হবে। কিন্তু এই বলে ওনাকে কখনোই ভর্তি করা, উনি ব্যাপারটা কিছুতে বুঝতেই পারছেন না। আমি হাসপাতালে যাবো কেন, আমি তখন হাসপাতালে আমি হাঁটতে পারছি, আমার তো এখন কোনো অসুবিধা নেই, আমি তো এই তো দিব্য নাড়াচাড়া করতে পারছি, এই তো আমি দাড়ি কামালাম, এই তো আমি হেঁটে হেঁটে বাথরুমে গেলাম। তা পরে বোঝানো হলো যে একটু ইনভেস্টিগেশন করতে হবে, তো ইনভেস্টিগেশনের জন্য ভর্তি করতে হবে বলে ওনাকে এখন এই মুহূর্তে নিয়ে যাওয়া হলো। এবং এই মোক্ষম দিনেই আর কি আমাদের আলপনাদি খবর দিয়েছে, আলপনাদি আসবে না। স্বাভাবিকভাবে কী হয়, ওটা একটা মাইন্ডসেট তো, যে এই কাজগুলো ও করে বা হ্যানা ত্যানা এসবগুলো কিছু, সেই সেখান থেকে ওই লকটা থেকে বেরোনোটা একটু ডিফিকাল্ট হয় শুরুর দিকটায়, কিন্তু তারপরে ওই লকটা খুলে গেলে দেখা যায় যে কেউই অপরিহার্য নয়, সব কিছু ছাড়াই সব কিছু চলে এবং খুব সুন্দরভাবে চলে। যদি যতক্ষণ না পর্যন্ত ওই মাইন্ড লকটা খুলতে পারছি ততক্ষণ পর্যন্ত ডিফিকাল্ট মনে হয়। তো যত মানুষের এই তালাটা যত ইজি হয়, যে মানুষের তালা চট করে খোলে তারা খুব ভালো থাকে লাইফে। তা আমি এখন ওই লকটা খুলে ফেলেছি অলরেডি, আমি এবং আমি মোটামুটি প্ল্যান করেও নিয়েছি যে কখন থেকে কী হবে কী বৃত্তান্ত। এখন বাবাকে হয়তো বা ভর্তি করে নেবে, এখন ভর্তি করে নিলে খাবারটা তো অবশ্যই বাড়ি থেকে দিতে হবে। সকাল এখন ব্রেকফাস্ট করে বেরিয়েছেন, কিন্তু যাই হোক বাকিগুলো সব টুকটুক করে সুন্দরভাবেই হয়ে যাবে, এটা আমার মনে হয়, মানে কোনো অসুবিধা হবে না।
এখন আমি কিছুটা অনুমান করছিলাম, সেটা আমার শ্বশুরমশাই আমাকে তিন চার দিন আগেই বলেছেন, তুমি তো নারায়ণ পুজো করতে যাচ্ছ, দেখবে নারায়ণ পুজোর আগে বাধা পড়বে। তা কিন্তু আমি আবার মাইন্ড লকটা খুলে ফেললাম এটা বলে যে বাধাটা বাধাই নয়, আমি যদি বাধাকে বাধা মনে করি তাহলে বাধা, আর না হলেই না, কোনো অসুবিধা হবে না, সব ঠিক হবে, সব ভালো হবে। আপাতত এইটুকুই খবর। আমার শ্বশুরমশাই অন্য কোনো প্রবলেম নেই, মানে তার যথেষ্ট পরিমাণ মানে খিদে, তারপরে তার শরীরের অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গ ঠিকঠাক কাজ করা, সমস্ত ঠিকঠাক হচ্ছে, কিন্তু উনি মাঝে মাঝে একটু ভুল অসংলগ্ন কথাবার্তা এই সমস্তগুলো বলছেন, সেই কারণেই তো ভর্তি করা, খুব বেশি বাড়াবাড়ি হওয়ার আগেই এই আর কি। যাই হোক, ঠিক আছে, আপাতত চলুন ওপরে যাই। রান্নাঘরটা একটু ক্লিন করতে হবে আজকে আমাকে। কালকে খুব টায়ার্ড লাগছিলো জন্য আমি ফোন তাড়াতাড়ি করে নটার মধ্যে ব্লগটাকে এন্ড করে দিয়ে শেষটাই শুতে শুতে আমার বেজেছে দুটো। তা তারপরেও যাই হোক ঠিক আছে, সকালবেলা থেকে ভোর থেকেই ফোন আসা শুরু হয়েছে বিভিন্ন জনের আর কি। যাই হোক ঠিক আছে, এক আধ দিন হতেই পারে, ভগবানের পরিকল্পনা ভগবানই জানেন। আকাশ যতটা খারাপ ছিল এখন আবার একটুখানি বৃষ্টি মানে সরি রোদ্দুর হলো, তো ভর্তি করে নিয়েছে, ইনভেস্টিগেশন হবে। তো মামুনিকে বলে দিয়েছি যে নিচে সমস্ত কিছু, মামুনি ঢুকে পড়েছে, যে নিচে বাবার ঘরের বিছানাটা চেঞ্জ করে দিতে, তো সেগুলো সব হয়েও গেছে। আমি এখন নিচে যাচ্ছি, কারণ অতগুলো এখানে কি হয়েছে, দুয়ারে রেশন, হ্যাঁ দুয়ারে রেশন, যাই হোক ঠিক আছে, আপাতত ও বিছানা চাদরটাগুলো চেঞ্জ করছে, আর মিনামাসি রান্না করছে। হ্যাঁ রান্নাঘরটা আজকে মানে সমস্ত ওয়াশিং মেশিনে দেওয়া হয়েছে জামা কাপড়, যেহেতু কাচার চাপটা কম থাকে, শুধু মেলে দেবে। আর কি বলে, মিনামাসি খুব সাধারণ রান্না করছে, খাবারটা বাড়ি থেকেই যাবে। যা উনি বলে দিয়েছেন, ফোন করেছিলেন এক্ষুনি, হ্যাঁ তা উনি বলে দিয়েছেন উনি যা যা খাবেন সেরকমই রান্না হচ্ছে, আমরাও তাই খাবো, একটা পদও এক্সট্রা হবে না, কারণ আজকে আর রান্নাবান্নার সময় নেই, আজকে রান্নাঘরটা করতে হবে পরিষ্কার। কিন্তু মামা আস্তে আস্তে আপনাদের সাথে দুটি কথা বলতে বলতে তার বিছানার চাদর বাদর সব বদলে গেল, ভালো লাগছে দেখতে। হুম থাক, বইগুলো ওপরেতেই রাখ, ওখানেই রাখ, এসে আবার দাদু নিজের মতো করে নিয়ে নেবে। হ্যাঁ ওখানেই রাখ, বিছানা ঝাড়তে খুঁড়তে খুব অসুবিধা হয়। ভর্তি করে দিয়ে এলে?
হ্যাঁ, ভর্তি করে দিয়ে এসেছি। বাবা বলছিল না কিছুতে ভর্তি হবে না। আর ডাক্তার মানে যারা ডাক্তার ছিলেন তারা তো বাবার বহু বছরের পরিচিত।
হুম
বলছে কি সত্যদা থাকুন না এক দুদিন, কি অসুবিধে আপনার? বলছে না আমার তো কিছুই হয়নি। আর বলছে যে আমরাও জানি আপনার কিছু হয়নি, তাও থেকে যান, আমার আপনার সঙ্গে গল্প হবে। হ্যাঁ, অনেক দিন তো গল্প হয়নি।
সেটাই তো,
তারপর অ্যাডভাইস করলেন যে দিন দুয়েক রাখার আর কি, কয়েকটা টেস্ট হবে, সেগুলো দেখা যাক এখনো কি হয়, সেটা
সব ভালোই হবে
আশা করা যায়। বয়সটা বেশি তো, ওইটাই টেনশন।
হুম।
যাই হোক, দেখা যাক।
শুভ বিকেল বন্ধুরা। রান্নাঘর আজকে মোটামুটি হয়ে গেছে। অনেকক্ষণ অনেকক্ষণ পর আবার ক্যামেরা অন করলাম। মধ্যবর্তী সময় একদম ঝড়ের গতিতে সব কিছু হয়েছে, কিচ্ছু দেখাতে পারিনি। আর এই যে রান্নাঘর এখনও পুরোপুরি সেট হয়নি, এই যে এইরকমভাবে রাখা রয়েছে আর কি, কারণ এই দিকটা কমপ্লিট করা হয়েছে আজকে, এই দিকটা, এইটা এবং এটা, এটা তো এখনও খালি আছে আর কি, ভেতরটা কিছু রাখা হয়নি। এটা হয়ে গেছে, এটা হয়ে গেছে, এই দিকটা পুরোটা আজকে কমপ্লিট করা হয়েছে, এই দিকটা এখনও বাকি আছে, তবে এই দিকের কাজটা বেশি নয়। তো যাই হোক, আর সমস্ত বাড়ি ভীষণ অবিন্যস্ত, এই যে এরকম সব কিছু এদিক ওদিক সেদিক পড়ে রয়েছে, সব কিছু ছড়িয়ে ছিটিয়ে একাকার কাণ্ড। করার মধ্যে এই পুজোটাই করতে পেরেছি। এই যে এই সমস্তগুলো ভিতরে রয়েছে, কারণ এই যে বিশাল বড় মাঝামাঝি, এই যে দেখুন সব সব এই যে এই জায়গাটাতে সমস্ত মাঝামাঝি। বাবু মাদা গেছিলো খাবার নিয়ে, আবার তারপর ফেরত চলে এসেছে। তো যেটা হয়েছে যে আমি বুঝতে পারছি এভাবে করে কাজ করা খুব ডিফিকাল্ট, হ্যাঁ, কারণ ওরা সব রান্নাবান্না করে নিয়ে তারপরে কাজে যেতে গিয়ে আমাদের ওদিকে খাবার টাবার দেরি হয়ে যাচ্ছে, প্লাস শ্বশুরমশাইয়ের ব্যাপারটা টেনশনে তো আছেই, সেসব নিয়ে সব মিলিয়ে মিশিয়ে আর কি। কালকে ভাবছি যদি আলপনাদি আসে তো ভালো, না আসলেও আমরা শ্বশুরমশাইয়ের জন্য যতটুকু করণীয় সেটুকু করে নিয়ে বাকি খাবার আমাদের বাইরে থেকে আনাবো আর কি। এবং ওরা তো এতক্ষণ ধরে কাজ করছে, মিনামাসি গেল তখন প্রায় পৌনে চারটে বাজে, তো মানুষটা কালকে একটু খাওয়াবো দেখি যদি সম্ভব হয় তো, ওরা রাজি হলে তো। তো ওইদিকে শ্বশুরমশাই ভালোই আছেন, সম্পূর্ণই ভালো আছেন, অনেক ইনভেস্টিগেশন চলছে ওনার, টেস্ট পাশাপাশি চলছে। তো এইবারেতে আমি যাবো হচ্ছে ওনার সন্ধেবেলা চাটা নিয়ে আর কি। বিকেলে এই সময়টা ওনার চা খাওয়া হয়ে যায়, কিন্তু কি হয়েছে কেবিনে আছেন, আর আমাদের এদিকের কাজগুলো গুটিয়ে টুটিয়ে নিয়ে আমাদের একটু দেরি হয়ে গেল আজকে। বাদা এসেছে বেশিক্ষণ আগে নয় আর কি, তো এসে বললো যে বাবা খেয়ে দেখ, খুব খুশি হয়েছেন খাবার দাবার দেখে, খেয়ে ঘুমিয়ে গেছেন। তা ঠিক আছে, আশা করছি একটু আগে ফোন করলো, বলছে না ঠিক আছে দুটো দুটো টাইমেই আসুক। তো এখন ওই টুকুর পড়তে যাবে, আদিত্য নিয়ে যাবে, আমি যাতার পথে ওখানে নেমে যাব, নেমে তারপর একবারে টুকুর পৌঁছে যাবে আর কি ওখানে।
এই যে একখানা ঝোলা নিয়ে আমি এখন চল চললাম আমার শ্বশুরমশাইয়ের কাছে। এর মধ্যে রয়েছে একটা ফ্লাস্ক, তার মধ্যে চা আছে, লাল চা, আর তার সাথে বিস্কিট আছে, যে বিস্কিটটা খেতে উনি ভীষণ ভালোবাসেন। টুপুরের আজকে পড়াটা যেই জায়গাটাতে, সেখান থেকে ওই নার্সিংহোমটার দূরত্বটা খুব একটা বেশি নয় আর কি। আমাদের বাড়ি থেকে খুব দূরে নয় নার্সিংহোম, কিন্তু খুব একটা যে কাছে এমনটাও বলা যায় না, বিধান মার্কেট সংলগ্ন। তো যাই হোক, এখন আপাতত চললাম। টুপুর আর নামবে না, টুপুরের পড়ার ওখানে দেরি হয়ে যাবে। টুপুর যখন ফেরার সময় তখন নেমেছিল, মানে আদিত্য ওকে নিতে গেছিলো তো, তারপরে যখন ফেরার সময় তখন ওই নার্সিংহোমেতে নেমে টুপুর আর আদিত্য দুজনেই গিয়ে মানে দাদুকে দেখে এসেছে আর কি। তারপরে আমাকে বললো ফেরার পরে যে মা আমি দাদুকে দেখে এলাম। তো যাই হোক, এই যে কেবিনে এখানে বাবা আছেন, ঠিকই আছেন যা দেখলাম, কিছু টেস্ট হয়েছে, আরও কিছু টেস্ট হবে। এই নার্সিংহোমে মাসি রাখা যায় আর কি, যে সাহায্য করেন রুগীকে। তো বাবার যিনি মাসি নির্ধারিত হয়েছেন তিনি অত্যন্ত ভদ্র, মানে খুবই ভদ্র যা বুঝলাম। তবে ইনি দিনের মাসি, রাতের মাসি সাড়ে সাতটার সময় এসে এনার কাছ থেকে ডিউটি হ্যান্ড ওভার করবেন। তো তাকে তার সাথে আমার দেখা হলো না। তো বুম্বাদা বললো তিনিও নাকি খুব ভদ্র, রাতের খাবার দিতে গিয়ে বুম্বাদা বুঝেছে আর কি যেটুকু। তো যাই হোক, এখন আমি বেরিয়ে গেলাম নার্সিংহোম থেকে। বাবাকে দেখলাম, বাবা একদমই ঠিক আছেন। তো আমার যেহেতু সামনে পুজো আছে, আমার কিছু বাজার হাট করতেই হবে এবং তিলক রোড ধরে হাঁটা শুরু করলাম। যেহেতু আমি বললাম যে বিধান মার্কেট সংলগ্ন, এই রাস্তা ধরে হাঁটা খুবই রিস্কের ব্যাপার এখন। মানে একটা সরু গলিপথ যখন রাজপথের মর্যাদা পায়, তো যা হয়ে থাকে আর কি। তো এখন যা হোক, আমার কোনো অসুবিধা হয়নি, কিন্তু হাঁটাটা ঝুঁকির, এটা ঘটনাই। তো এখন হাঁটতে হাঁটতে টুকটুক করে বিধান মার্কেটে চলে এলাম। কিন্তু প্রথমেই নেব হচ্ছে আমার শ্বশুরমশাইয়ের জন্য লুঙ্গি। এত বর্ষা বাদলার দিনে ঠিকঠাক লুঙ্গি টুঙ্গিগুলো শুকোচ্ছে না। আর নার্সিংহোমে উনি পরের দিন লুঙ্গি পরবেন বললেন, তো সুতরাং এখন কম আছে, তা যার জন্য একটা কিনতে এলাম। তো পেলাম। আমার শ্বশুরমশাইয়ের একটু সাদা রঙের লুঙ্গির প্রতি একটা ভালোবাসা রয়েছে, তো সুতরাং বললেন যে আমার জন্য যদি কেনো তাহলে সাদাই কিনবে। তো এটা শুধু কিনলে হবে না, এটাকে স্টিচ করিয়ে নেব এখানেই, নিয়ে তারপর বাড়ি গিয়ে কেচে কালকেই এটা উনি পরবেন, এরকম একটা বলছিলেন আর কি।
रोते ज़माने में आए मगर हंसते हंसते ज़माने से जाएंगे हम, जाएंगे पर किधर है किसे ये खबर।
বিধান মার্কেটের এটাই তো একটা সুবিধে, দু পা দূরে দূরে সমস্ত জিনিসপত্র গুটিয়ে ফেলা যায়। এই যে এখন আমি নিচ্ছি হচ্ছে দশকর্মা জিনিসগুলো, সেখান থেকে একটু দূরেই নেব হচ্ছে মা লক্ষ্মীর একটা পেতলের ছোট্ট ওই ঘটের মতো আর কি, সেটা নিলাম টাঙ্গাইল স্টোর্স থেকে, এদের এখানে পাওয়া যাচ্ছে না। তো যে ছেলেটার কাছ থেকে নিলাম দশকর্মা জিনিস, সে ছেলেটা খুব ভালো জানেন, নতুন নিলাম তো ব্যবহারটা এত ভালো, মানে ভালো লাগলো, চট করে একটা ভালো লাগার অনুভূতি চলে এলো। খুব বড় দোকান নয়, কিন্তু জিনিসপত্র প্রচুরই। তো যাই হোক, তারপর সেখান থেকে নেব হচ্ছে একটা ডাস্টবিন।
ঢাকা ডাস্টবিন নিচে নেই, আমি কয়েকদিন আগে বলছিলাম। তারপর আমার শ্বশুরমশাই কালকে ব্রেকফাস্ট খাবেন বলে দিয়েছেন ব্রাউন ব্রেড আর ডিম সেদ্ধ। তো ব্রাউন ব্রেডটা বাড়িতে বাড়ন্ত, সেটা নিয়ে নিলাম। নিয়ে মোটামুটি বাজারহাট হয়ে গেল, হয়ে তারপরে যাচ্ছি হচ্ছে বাড়ির অভিমুখে। তো এই ভদ্রলোক যিনি নিয়ে যাচ্ছেন এর নাম হচ্ছে হাড়ু। এ আমাদের বাড়িতে এর আগে অনেকবার কাজ করেছে, ওই কামলা জনমুনিষের কাজ আর কি। এখন আর ওই কাজগুলো সে করে না। তো অনেকদিন বাদে হারুর রিক্সায় চড়লাম, ভালোই লাগলো।
এসে প্রচুর কাজ, মানে যেদিকে তাকাচ্ছে সেদিকেই কাজ, আর সব এত অবিন্যস্ত অগোছালো হয়ে আছে না, আমি কিছুতেই কাজ গোটাতে পারছি না। রান্নাঘরটা যতক্ষণ না পর্যন্ত আমার ঠিকঠাকভাবে গুটিয়ে উঠবে, ঘরের মধ্যে আমি কোনো কাজ করেই যেন শান্তি পাচ্ছি না। তো যাই হোক, তবুও একটু চা করে নিলাম। অনেক রাত হয়েছে কিন্তু এখন মোটামুটি তাও নটার উপরে বাজে। এসেই একজন এসেছিলো, তার সাথে একটু কথা বললাম, তারপরে বুম্বাদা খাবার নিয়ে বেরিয়ে গেল অনেকক্ষণ আগে, মানে তাও আধ ঘন্টা থেকে আগে বেরিয়ে গেছে। তো যাই হোক, তারপরে রান্নাঘরটাকে একটু গুটিয়ে নিয়ে এরপরে এখন আমি একটু খাবো চা। ভাবতে পারছেন এখন আমার সন্ধেবাতি দেওয়া হয়নি, রান্নাঘরটাকে গোটাতেই এতটা সময় লাগলো। ওই যে দুপুরবেলা যেগুলো খাওয়া হয়েছে সেগুলো তো আর মাজা হয়নি না, সেগুলো সমস্ত কিছু করে টরে নিয়ে তারপরে একটু চা খেয়ে নিয়ে তারপর আবার লাগবো কাজে। কিন্তু এত কিছুর মধ্যেও দেখেছেন তো বুধবার দিন সবুজ রং পরতে হবে, আমি কিন্তু সেটা ভুলিনি। ঘরে বাইরেও গেছি সবুজ রঙের জামা পরে, ঘরেও পরেছি সবুজ রঙের ম্যাক্সি, মাথায় ঢুকে গেছে ওটা আর কি। তো যাই হোক, কাজ করতে শুরু করলে বেশিক্ষণ লাগে না, কাজ করার আগে করছি করবো করছি করবো করতে করতেই সময়টা যায়। যাই হোক ঠিক আছে, এখন হয়ে গেল। ধরলে একদম নাগাড়ে করলে হয়তো বা আধ ঘন্টা। লুঙ্গিটা কিনে, লুঙ্গি দুটো কিনে এনেছি অ্যাকচুয়ালি, সে দুটোই আর কি এখন একটু মেশিনে দিতে হবে, তারপরে সেগুলো ঘরেতেই মেলে ওই ঘরে ফ্যান চালিয়ে দেবো, খুব অসুবিধা হয়ে যাবে আর কি। এগুলো জানতে পারিনি না যে এরকম কাণ্ড হয়েছে, হয়তো আলপনাদি জানাতো, কিন্তু তার আগেই আর কি এরকম একটা ঘটনা হলো। কালকে রাত্রিবেলায় লুঙ্গি খুব বিভ্রাট হয়েছে, শেষটায় ওই ওপর থেকে গিয়ে একটা নিয়ে এলাম, সেটাতে যাই হোক আর কি একটু অসুবিধা হয়েছে, দেখলাম একটু কম আছে, তো ঠিক আছে হয়ে গেল। সমস্ত কাজকর্ম গুটিয়ে ফেললাম এবং মানে ডেটটা কটা বাজে দেখবেন, এই যে দেখুন বারোটা বাজতে পাঁচ। খুব ক্লান্ত এবং সব হয়ে গেছে, কাপড় জামা সমস্ত শুকোতে দিয়ে দিয়েছি। আমি তো আজকে সারাদিন নেচেছি, সারাদিন কাজ করেছি হচ্ছে হলুদ ম্যাক্সি পরে। কালকে বৃহস্পতিবার হলুদের পরবার দিন, আমার ওই একটাই হলুদ ম্যাক্সি, যার ফলে ওটাও কেচে দিয়ে একদম ফ্যানের নিচে শুকোতে দিয়ে দিলাম। শ্বশুরমশাইগুলো তো দেওয়া হলোই। তো এই তো সব মিলিয়ে মিশিয়ে এরকমই দিন চলছে। তাছাড়াও অনেক কাজ যেগুলো থাকে সেগুলো হয়ে গেল। কালকে শ্বশুরমশাই সাড়ে আটটার সময় জলখাবার খাবেন বলে দিয়েছেন, ডিম সেদ্ধ আর ব্রাউন ব্রেড।
সেগুলো সব কিছু করবো। মেয়ে স্কুল আছে, সব মিলিয়ে মিশিয়ে কালকের দিনটা যাই হোক আশা করছি ভালো যাবে। কিছু একটা ধরা পড়ে যাক ইনভেস্টিগেশনে, এত তো হচ্ছে এত কিছু, অবশ্য এখনও ইয়ে হয়েছে, রিপোর্টসগুলো এখনও আসেনি, তারপর সেগুলো ডাক্তার দেখবেন, তারপর ফার্দার ট্রিটমেন্ট কোন দিকে যাবে সেটা বোঝা যাবে। আসলে হতে পারে যদি রিপোর্ট তেমন মানে সাংঘাতিক কিছু খারাপ না হয় তাহলে হয়তো ওনাকে রিলিজ করে দেবে, আর যদি কিছু ট্রিটমেন্টের দরকার হয় তাহলে হয়তো ওনাকে আরও দু তিন দিন থাকতে হতে পারে, সেটা দুদিন না তিন দিন আমরা কেউ জানি না। তবে আজকে আমি যেতে পারিনি, মেয়ে ঘুমাচ্ছে তাই একটু আস্তে কথা বলছি। আজকে মেয়ে স্কুলে যেতে পারিনি, প্রিন্সিপালকে মেল করে দিয়েছিলাম। আর বুম্বাদা সিল নিয়ে বসে আছে, কি করবে এখন, করার তো কিছু নেই, দেখাশুনো বাবাকে করতেই হবে। তো এখন এই আর কি, কালকের দিনটা খুবই কঠিন গেছে। সেই সময়টাতে যারা দেখেননি তারা হয়তো বা বুঝতেও পারবেন না, তাও কিছু কিছু মানুষের রসিকতার শেষ নেই বন্ধু। এগুলো খারাপ সামাজিক মাধ্যমে নয়, মানে একেবারে সরাসরি ব্যক্তিগতভাবেই আর কি। এমন এমন কিছু কথাবার্তা বলছেন সেটা শুনে আমরা খুব দুঃখিত হচ্ছি, আমি বুম্বা দাদা দুজনেই। মানে তারা ক্রাইসিসের সময় থাকবে না, কোনো সময়ই তারা থাকবে না। হঠাৎ করে অসুস্থতা খবর পেয়ে ফোন করে এমনভাবে কথা বলবে যে মানে খুবই খারাপ লাগবে শুনতে আমাদের আর কি। তো যাই হোক, যারা কাজ করে তাদেরকে কথা শুনতে হয়, এটাও স্বাভাবিক। ঠিক আছে, মানে আমার শ্বশুরমশাইয়ের সাথে কথা বললে তাদের মনে হয়নি অসংলগ্ন কিছু, আমরা বলছি ব্যাপারটা, তারা একটু সন্দেহ প্রকাশ করেছে আর কি। কিন্তু আসল সময়ে তো তারা ছিলেন না, সেই দৃশ্যগুলো দেখেননি। ভিডিও করে রাখলে হতো, কিন্তু তাতে সেটা ওনার জন্য কোনো মান সম্মান রাখার ব্যাপার হতো না। আমি, রূপুর এবং বুম্বাদা তিনজনেই যেটা আমরা ফেস করেছি কালকে। তো হঠাৎ করে বোধিসত্ত্বর মতো লোক আর কি, শান্তিপ্রিয় একজন মানুষ, তিনি বা হঠাৎ করে কেন খেপে উঠলেন যে না বাবাকে এক্ষুনি হাসপাতালে নিয়ে যেতে হবে এক্ষুনি। তারপরে বন্ধু ডাক্তার যারা আছেন, মানে বুম্বা দাদার বন্ধু স্থানীয়, তাদের সবাইকে ফোন করে সবাই এক কথা, এক হাসপাতালে নিয়ে যেতে হবে, কালকে সকাল হোক, বোধহয় সকাল হোক, সকালটা হতে দে তারপর নিয়ে আয়। তো এই কথাগুলো তো তাদেরই না, তো আর কোনো কারণ ছাড়া হঠাৎ করে ডাক্তারবাবুটাই ভর্তি করে নিলেন কেন, এটা অত ব্যাপার। তো যাই হোক, ঠিক আছে বন্ধুরা, এ আমাদের সাথে চলবে সারা জীবন ধরে। তবু ঠাকুরের ভরসা করে জীবন কাটানো, যা হবে ভালোই হবে। এই মুহূর্তে শারীরিকভাবে খুব একটা সুস্থ বোধ করছি না, অসম্ভব কোমরে যন্ত্রণা করছে, সুতরাং আমি আর বসেও থাকতে পারছি না। দেখা হচ্ছে কালকে।